আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, প্রভাষক ইংরেজি, চল্লিশতম বিসিএস। বেসিক গ্রামারের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদেরকে সাদর সম্ভাষণ। আজকে আমাদের class parts of speech. Parts of speech তোমরা জানো যে গ্রামারের ফিফটি পার্সেন্টের মতো দখল করে আছে। তো এই পার্টস অফ স্পিচের জ্ঞান থাকে গ্রামারের আমাদের ফিফটি পার্সেন্টের মতো জ্ঞান হয়ে যায়। তো আমরা পার্টস অফ স্পিচের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস Noun সম্পর্কে কথা বলবো। Noun মানে বোঝায় ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থান, কাজ এবং গুণের নাম। ব্যক্তি মানে বোঝায় রানা জ্যাক, স্থানের নাম ঢাকা নিউ ইয়র্ক, কাজের নাম গোয়িং, রিডিং, রানিং, আর গুণের নাম বোঝায় অনেস্টি, ইন্টিগ্রিটি অথবা ক্লেভারনেস। তো এই নাউনগুলোকে আমরা দুই ভাগে ভাগ করি, কংক্রিট Noun আর কি Noun, abstract Noun. Concrete বলতে বোঝায় স্পর্শযোগ্য Noun অথবা শক্ত Noun, যে নাউনগুলো দেখা যায়, ধরা যায়, ওজন করা যায়, গণনা করা যায়, সেগুলোকে বলি আমরা কংক্রিট Noun. আর যে নাউনটা দেখা, ধরা, ছোঁয়া যায় না তাকে কি বলবো? Abstract Noun. দেখা, ধরা, ছোঁয়া গেলেও পরিমাপ অথবা ওজন করা যায় না, এগুলো বিমূর্ত, এগুলোর আকার আকৃতি নাই মূলত, এই জন্য এগুলোকে বলি অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun মানে গুণ বোঝায়, যেমন বলেছি ক্লেভারনেস, অনেস্টি, ইন্টিগ্রিটি, এগুলো হলো অ্যাবস্ট্রাক্ট Noun. কাজের নাম রানিং, ওয়াকিং, রিডিং, আর অবস্থা বোঝায় বয়হুড, চাইল্ডহুড, অ্যাডাল্টহুড, এগুলোকে কি Noun বলি? অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো মূলত বিষয়ের নাম বোঝায়। যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি কোন Noun, এটা হয় অ্যাবস্ট্রাক্ট Noun. যদি বলি ডিজিজ, রোগের নাম, ফিভার কোন Noun, এগুলো অ্যাবস্ট্রাক্ট Noun. সাফিক্স যোগে নাইনটি পার্সেন্ট নাউনই অ্যাবস্ট্রাক্ট Noun হয়। তাহলে আমরা এখন পড়বো যে কংক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করি, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে, আত্মস্থ করতে হবে কোনো বিষয়কে। প্রপার মানে কি? প্রপার, প্রপার ওয়েতে বলো, প্রপারলি মানে যথাযথভাবে অথবা নির্দিষ্ট করে বলো। তাহলে প্রপার Noun বলতে বোঝায় একটি নির্দিষ্ট নাম। কয়টি নাম? একটি নির্দিষ্ট নামকে প্রপার Noun. সব সময় প্রপার Noun বোঝাইলে একটিকেই বোঝাবে। কমন Noun কি? জাতি অথবা শ্রেণীবাচক। জাতি বা শ্রেণী বলতে বোঝায় এই নাউনটা যে কোনো কাউকেই বুঝাইতে পারে, যে কোনো কাউকেই বুঝাইতে পারে। যদি বলি বয়েজ বা বয়, যে কোনো ছেলে, গার্ল যে কোনো গার্ল, ট্রিস যে কোনো ট্রি, সিটি যে কোনো সিটি, কান্ট্রি যে কোনো কান্ট্রি, যে কোনো কিছুকে বোঝাইতে পারে, সেগুলো হলো কি common noun. Boy, girl, player, dog, book, house, ring, মানে যে কোনো কিছুই হতে পারে। তারপরে লিখেছি কালেকটিভ। কালেকটিভ মানে কি বোঝায়? সমষ্টি বোঝায় বা সমষ্টি। একজনে কি সমষ্টি হয়? না, অন্তত অন্তত দল বা সমষ্টি হতে গেলে দুইজন লাগে। তো এই নাউনগুলোকে বলি সমষ্টিবাচক noun. Army, police, navy, team. Army হতে গেলে একজনে হয় না, অনেক। পুলিশ, নেভি, টিম গঠন করতে গেলে একজনে হয় না। কমিটি, জুরি, প্যাক মানে কুকুরের দল, লাইব্রেরি মানে অনেক বইয়ের সমষ্টি, ক্যাটাল মানে গবাদি পশুর দল বা গরুর দল। তাহলে দল বুঝাইলে কালেকটিভ। ম্যাটেরিয়াল মানে কি বোঝায়? উপাদানবাচক। উপাদান মানে কি? এই ডাস্টারটা কি দিয়ে তৈরি, এই মার্কারটা কি দিয়ে তৈরি, এই হোয়াইট বোর্ডটা কি দিয়ে তৈরি, যা যা দ্বারা তৈরি সেগুলোকে বলবো ম্যাটেরিয়াল Noun. আর এই জিনিসগুলো দ্বারা তৈরি হয়ে যে জিনিসটা উৎপন্ন হইল সেগুলোকে আমরা বলবো কি Noun? Common noun, জাতি বা শ্রেণীবাচক। যেমন প্লাস্টিক দিয়ে এই ডাস্টারটা তৈরি করা হয়েছে, সুতা আছে, তাহলে প্লাস্টিক আর সুতা, কটন আর প্লাস্টিক হলো ম্যাটেরিয়াল Noun, আর ডাস্টার হলো কি Noun? Common noun. এই মার্কারটা দেওয়া আছে প্লাস্টিক ইঙ্ক, তাহলে প্লাস্টিক আর ইঙ্কগুলো হলো কোন Noun? Material noun. তৈরি হলো মার্কার, এটা হলো কোন Noun? Common noun. তাহলে আমাদের ক্লাস প্রায় শেষ। এখন দেখো ম্যাজিকটা। তাহলে প্রপার Noun বলতে বোঝায় একটি নির্দিষ্ট নাম, আর কমন Noun বলতে বোঝায় জাতি বা শ্রেণী, কালেকটিভ সমষ্টিবাচক আর ম্যাটেরিয়াল উপাদানবাচক। এই কমন নাউনেই সব থেকে বড় ফ্যাক্টর। এই কমন Noun যদি আমরা বুঝি তাহলে বাকি নাউনগুলো বুঝতে আমাদের অসুবিধা হবে না। তাহলে কমন Noun একটি নির্দিষ্ট নামকে কি প্রপার, আর কমন কি জাতি শ্রেণী, অর্থাৎ কমন Noun থেকে একটি Noun যদি আলাদা করে নেই আমাদের হয় প্রপার Noun. বয় অথবা গার্ল, একটি ছেলের নাম বলো আশিক, ঋতু অথবা কি মাশরাফি। আশিক আর মাশরাফি হলো ছেলে, গার্ল হলো কি ঋতু। তাহলে এই বয় অথবা গার্ল থেকে একটি Noun কমন Noun. এই বয় অথবা গার্লের যদি সমষ্টি দিয়ে কোনো নতুন কিছু তৈরি করি তাহলে আমাদের হয় কি কালেকটিভ Noun. বয় অথবা গার্ল থেকে কি তৈরি করা যায়? বয় অথবা গার্ল থেকে টিম তৈরি করা যায়। অনেক ছেলের সমষ্টি দিয়ে আর্মি গঠন করে, পুলিশ গঠন করে, নেভি গঠন করে, অনেক মানুষের বা প্লেয়ারের সমষ্টি নিয়ে টিম গঠন করে, কমিটি গঠন করে, জুরি গঠন করে। তার মানে মানুষ ছেলে অথবা মেয়ে নিয়ে army, police, navy, team, committee, jury এগুলো গঠন করা যায়। একজনে হয় না, এগুলো একাধিক লাগে। তাহলে দেখি আমাদের দুই নম্বরটা প্লেয়ার। প্লেয়ার থেকে একজনের নাম বলো নাহিন অথবা শরীফুল, নির্দিষ্ট একজন হয় নাহিন না হলে কি শরীফুল, তাহলে একজনকে বোঝায়। আর প্লেয়ার যে কেউ বুঝাইতে পারে, আর এটা নির্দিষ্ট। এই প্লেয়ার থেকে কি গঠন করা যায়? টিম। একজনে কি টিম হয় না, অনেকজন লাগে, তাহলে এটা কি Noun? Collective noun. Committee, একজনে কি কমিটি হয় না, অনেকজন, কালেকটিভ। জুরি, বিচারকের সমষ্টি, একজনে কি হয় না, অনেকজন। আবার দেখো ডগ, ডগ মানে কুকুর, তোমার একটা নির্দিষ্ট কুকুর আছে তার নাম দিছো টম অথবা জ্যারি, তাহলে টম অথবা জ্যারি তোমাদের প্রপার Noun, আর ডগটা কমন Noun. এই একাধিক কুকুরের যদি পাল থাকে দল, তাকে আমরা বলি প্যাক, কুকুরের দল। বুক মানে কি বই, একটি নির্দিষ্ট বই বা অথবা এক শ্রেণীর নির্দিষ্ট বই, যেমন কোরআন অথবা বাইবেল। আর বইয়ের সমষ্টিকে কি বলি আমরা? একাধিক বই যেখানে থাকে তাকে বলি লাইব্রেরি। কাউ মানে কি গরু। আমরা যখন হলো ষাঁড় গরু পালন করি নাম দেই অনেকে, বড় গরু নাম দিছ রাজা, তাহলে একটি নাম। আর গরুর দলকে কি বলা হয়? ক্যাটল, তাহলে এটা কি নাম? কালেকটিভ নাম। আবার দেখো পরেরটা, এখন তাহলে বুঝলাম কমন Noun থেকে একটি Noun হলে প্রপার Noun, কমন Noun থেকে একাধিক Noun নিয়ে নতুন নাম হলে সেটাকে কি বলবো? Collective noun. তাহলে তোমাদের সুবিধার জন্য যে কোনো পরীক্ষায় আসে এগুলো, এগুলোর বাইরে আসে না। আরও কিছু কালেকটিভ Noun দেখি। ম্যান থেকে পিপল হয়, পাবলিক হয়, crowd, C R O W D, crowd মানে উচ্ছৃঙ্খল জনতা বা ভিড়।
অডিয়েন্স মানে দর্শক, একাধিক লোক লাগে। ফ্যামিলি গঠন করতে একাধিক লাগে, ক্লাসও একজনে হয় না। অ্যারিস্টোক্রেসি মানে অভিজাত সম্প্রদায়, পেজেন্ট্রি মানে কৃষক সম্প্রদায়, জেন্ট্রি মানে ভদ্র সম্প্রদায়, শোল অথবা স্কুল, মাছের ঝাঁককে শুল অথবা কি বলে স্কুল। হার্ড মানে কি দল বোঝায়, যেমন সিংহের দল, বাঘের দল। গ্যাং মানে ডাকাত দল। ফ্লিট মানে জাহাজের দল, জাহাজের দল বলতে হলো রণতরীর দল। ফ্লক মানে পাখির দল অথবা ভেড়ার দল। মব মানে উচ্ছৃঙ্খল জনতা, গভর্নমেন্টও একজনও হয় না, এটাকেও কালেকটিভ Noun বলি। তো এই কালেকটিভ নাউনগুলো তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, পরবর্তীতে খাতায় নোট করে রাখবা। তারপরে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তাহলে আমরা কমনও পেয়ে গেলাম, প্রপারও পেয়ে গেলাম। এখন এই কমন Noun থেকে দেখি আমাদের ম্যাটেরিয়াল নাউনটা কেমনে শিখি আমরা। তাহলে ম্যাটেরিয়াল মানে উপাদানবাচক বোঝায়। Water, iron, sand, brick, gold, wood, mutton, mango, oil, milk, gas, salt, fish, poultry. তাহলে এগুলোকে আমরা কী Noun বলবো? উপরেরগুলোকে বলবো ম্যাটেরিয়াল, মানে উপাদানবাচক Noun. উপাদান কেমনে হয়? তো যেমন তোমরা বলছো এখানে বুক, বুক মানে কি? বই। কি দিয়ে তৈরি বই? পেপার দিয়ে। তাহলে এই পেপারটা হলো কি Noun? Material noun. আর বুকটা কি Noun? কি তৈরি হলো? বুকটা হলো কি Noun? Common noun. এখন যদি বলি কাউ, কাউ মানে কি? গরু, কমন Noun, যে কোনো গরু। তাহলে গরুর উপাদান কি কি দ্বারা গরু তৈরি? হাত, পা, নাক, কান, চোখ, মুখ, মাংস, লোম বা পশম। তাহলে এখন যদি বলি মিট, মাংস, তাহলে মাংস কই থেকে আসলো? গরু থেকে, একটা উপাদান। তাহলে মিট হলো ম্যাটেরিয়াল Noun. অথবা মাটন, ভেড়ার মাংসকে বা ছাগলের মাংসকে আমরা মাটন বলি, তাহলে এটাও কি Noun? Material noun. House মানে কি? বাড়ি, কমন Noun. কি দিয়ে তৈরি হাউসটা? ওয়াটার হতে পারে, আয়রন হতে পারে, স্যান্ড হতে পারে, ব্রিক হতে পারে, এগুলো দ্বারা তৈরি। তাহলে ওয়াটার যদি দেই, আয়রন যদি দেই, স্যান্ড অথবা ব্রিক, এটা হয়ে গেল ম্যাটেরিয়াল Noun. তাহলে <clears throat> ring আর গোল্ডের মধ্যে তোমরা এখন বলো দেখি এইটা কমেন্ট সেকশনে, রিং মানে উৎপন্ন জিনিস, কি দ্বারা তৈরি? গোল্ড। তাহলে গোল্ড কোন Noun হবে আর রিং কোন Noun হবে? তাহলে আমরা বুঝলাম যে proper, common, collective, material noun আমাদের অনেক ইজিলি আমরা চিনতে পারলাম। এর বাইরে তোমাদের আসে না। এখন কিছু ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রম আমরা দেখব যে interchange of parts of speech, তার মানে প্রপার নাউনটা কমন হইতে পারে, কমনটা কালেকটিভ হইতে পারে, কালেকটিভটা আবার ম্যাটেরিয়াল হতে পারে, এরকম ঘটনা ঘটে। তো এটা বোঝার জন্য তোমাদেরকে কমন Noun আগে বুঝতে হবে। কি Noun? Common noun. Common নাউনের বৈশিষ্ট্য হলো এইটা, এই কমন নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ বসে। কি বসে? সংখ্যা বা পরিমাণবাচক, অর্থাৎ ডিটারমিনার। যদি কোনো নাউনের আগে সংখ্যাবাচক শব্দ বসে অথবা পরিমাণবাচক, যেমন আর্টিকেল, তারপরে হলো possessive, his, her, my, our, their, your, তারপরে demonstrative, this, that, these, those, demonstrative, অথবা নাউনটা কি হয়? প্লুরাল হয়। তাহলে সংখ্যাবাচক শব্দ বসুক অথবা প্লুরাল হোক অথবা ডিটারমিনার বসুক, এই যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলে সেই নাউনটা যে নাইন নাউনে থাক না কেন ওইটা আর ওই নাউন না থেকে কি নাউন হয়ে যাবে? কমন। তাহলে এখন দেখি যে আমাদের <clears throat> proper noun যদি থাকে অথবা ম্যাটেরিয়াল নাউন অথবা কি অ্যাবস্ট্রাক্ট, প্রপার ম্যাটেরিয়াল আর কি বললাম রিয়েল আর বললাম অ্যাবস্ট্রাক্ট, এই নাউনগুলোর পূর্বে যদি ডিটারমিনার থাকে, অর্থাৎ সংখ্যাবাচক পরিমাণবাচক শব্দ আর্টিকেল থাকে অথবা পজেসিভ কেস থাকে অথবা ডিটারমিনার থাকে অথবা সরি ডেমনস্ট্রেটিভ থাকে অথবা কি থাকে প্লুরাল হয়, তাহলে ওগুলো আর ওই নাউন না থেকে ওগুলো সবগুলো কি নাউন হবে? Common noun. যদি বলো a Rana came here, came here, Rana কি ছিল? প্রপার নাউন, আর আগে কি বলছে আর্টিকেল, তাহলে এটা কি নাউন? Common noun. এইটা একজনকে বোঝায় না, বলছে যে রানা নামে এখানে একজন এসেছিল, এই রানাটা কে যাকে জিজ্ঞেস করছে সে জানে না, অনেক হইতে পারে রানা, তোমাদের গ্রামে পাঁচজনও থাকতে পারে। যদি বলো দেয়ার আর টু কি রানাস, সেখানে কয়জন আছে? দুইজন রানা আছে, তাহলে কি বলছিল সংখ্যাবাচক, আর কি হলো প্লুরাল, তাহলে এটা প্রপার নাউন নাই, এখন কি নাউন হলো? Common noun. একইভাবে একইভাবে যদি আমরা দেখি তিন নাম্বার এক্সাম্পল, তিন নাম্বার এক্সাম্পল কি material noun. I have bought two irons, iron যাকে বলি সঠিক pronunciation, iron generally material noun, কিন্তু সব বসছে সংখ্যাবাচক শব্দ অথবা হয়ে গেল প্লুরাল, তাহলে এটা ম্যাটেরিয়াল নাই, এটা নাউন হলো কমন। তার মানে বুঝলাম যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসলে অথবা সংখ্যাবাচক শব্দ বসলে অথবা প্লুরাল হলে সেগুলো কি হয়? Common noun. আবার বুঝলাম যে হলো ম্যাটেরিয়াল নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ বসলে অথবা কি প্লুরাল হলে সেটাও কি হয়ে যায়? সেটাও হয়ে যায় কমন নাউন। যদি বলি there are two sands, sand মানে বালু, কিন্তু স্যান্ডস মানে মরুভূমি বোঝায়, তাহলে প্লুরাল নাউন, এটা অবশ্যই কমন নাউন। এখন তাহলে দেখি অ্যাবস্ট্রাক্ট নাউনটাও কিভাবে কমন নাউন হতে পারে। অ্যাবস্ট্রাক্ট থেকে কমন হয় she is a beauty, she is a beauty, এখানে বিউটিটা হলো নাউন ছিল অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণ বা সৌন্দর্য বোঝাইছে, কি বসছে আর্টিকেল, এই জন্য কি হয়ে গেল কমন নাউন। তাহলে আমরা বুঝলাম যে proper noun, material noun, abstract নাউনের পূর্বে আর্টিকেল, সংখ্যাবাচক শব্দ, প্লুরাল বসলে এই নাউনটা প্রপারও থাকে না, ম্যাটেরিয়ালও থাকে না, অ্যাবস্ট্রাক্টও থাকে না, এটা নাউন হয়ে যায় কি নাউন? Common noun. তাহলে আর একটা ব্যতিক্রম তোমরা দেখো যে মাঝে মাঝে কমন নাউনটাও কমন, এটা প্রপার নাউন হতে পারে, আবার কমন নাউনটা কি নাউন হতে পারে? অ্যাবস্ট্রাক্ট নাউন হতে পারে।
কখন হয়? তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে হলো একটি নির্দিষ্ট Noun হলে প্রপার Noun, আর গুণ বুঝাইলে যেটার আকার আকৃতি দেখা যায় না এই জাতীয় বুঝাইলে অ্যাবস্ট্রাক্ট। এখন যদি বলি ব্যতিক্রম নিয়ম, এগুলো এক থেকে দুটা কোশ্চেন আসে যদি একশো কোশ্চেন সলভ করো। তাহলে যদি বলি কমন থেকে কি Noun? Proper noun. যদি বলি our father bless us all, এই our father দ্বারা বুঝাইছে বাবা না, না বুঝায় বুঝাইছে যে সৃষ্টিকর্তা বা গড। তাহলে সৃষ্টিকর্তা বা গড যখন অলমাইটিকে বোঝায়, একজন সর্বশক্তিমানকে বোঝায়, তখন সেটা হয়ে যায় প্রপার Noun. তাহলে গড বা হলো ফাদার এখানে প্রপার Noun. তাহলে এই নাউনটা ছিল কমন Noun, হয়ে গেল কি প্রপার Noun. এখন যদি বলি অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun কি? The mother rose in her, তার মানে এই মাদার ছিল কমন Noun. কি Noun ছিল? মা বুঝাইছে, ব্যক্তি বুঝায়, যে কেউ হতে পারে। কিন্তু এখানে মাদার অর্থ মা না বুঝায়, অর্থ হচ্ছে মাতৃত্ব। যেহেতু মাতৃত্ব অর্থ দিচ্ছে, তাহলে এই মাদারটা আর কি Noun নাই, কমন Noun না হয়ে কি হলো অ্যাবস্ট্রাক্ট Noun, গুণ বুঝাইছে। তার মানে গুণ বুঝাইলে যদি কমন Noun গুণ বুঝায় সেটা কি হবে? Abstract noun. Common noun যদি একজনকে নির্দিষ্ট করে বুঝায় তাহলে সেটা কি হয়? Proper noun. মানে এই প্রপার কমন নাউনগুলো যখন প্রপার Noun হয়, এই নামে আর কেউ থাকে না। গড মানে বা সৃষ্টিকর্তা একজনকে বোঝায়। যদি বলে our father বা তোমার বাবা, তোমার বাবা কি যে কেউ হতে পারে? না। তাহলে ফাদার মাদারটাও জেনারেল অর্থে যদি বলে my father অথবা father call me to go, বাবা আমাকে ডাকলো যাওয়ার জন্য, তাহলে এই ফাদারটা এখানে কী Noun হবে? কমন Noun না হয়ে কী হবে? প্রপার Noun. কারণ বাবা তো তোমার বাবা আর সবাই তো হতে পারে না, একজন। তাহলে আমাদের নাউনের ক্লাস মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা দেখব যে হলো সাফিক্স যোগে আমরা কি চিনতে পারি? Noun চিনতে পারি। সাফিক্স বলতে বোঝায় একটা মূল শব্দের শেষে লেটারের সমষ্টি। সাফিক্স মূল শব্দ থাকবে, ওয়ার্ড থাকবে, এরপর আবার কিছু লেটারের সমষ্টি থাকবে, কিছু লেটার থাকবে, তাকে আমরা সাফিক্স বলবো। কোন কোন ওয়ার্ড থাকলে Noun হয়? Son, John, ness, hood, dom, mend, T Y, C Y, E R, O R, age, ship, ism, T H, N C, N T. তাহলে সন, জন, নেস, হুড এইভাবে পড়বা। Son, John, ness, hood, dom, mend, T Y C Y E R O R A ship, ism, T H N C and I N G. এই সাফিক্সগুলো কোনো ওয়ার্ডের শেষে থাকলে মাঝে মাঝে ইউআরই থাকে, মাঝে মাঝে ই থাকে কোনো ওয়ার্ডের শেষে, যেমন এমপ্লয়ি। তাহলে আমরা দেখি ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডিউস থেকে কি আসলো? ইন্ট্রোডাকশন। যদি বলি ডিসকাস, ডিসকাস থেকে ডিসকাশন। যদি বলি কাইন্ড থেকে কাইন্ডনেস, যদি বলি বয় থেকে বয়হুড, গার্ল থেকে গার্লহুড, ফ্রি থেকে ফ্রিডম, যদি বলি মুভ থেকে মুভমেন্ট, পেভ থেকে পেভমেন্ট, অনেস্ট থেকে অনেস্টি, অ্যাকুরেট থেকে অ্যাকুরেটি অ্যাকুরেসি, কম্পিটেন্স থেকে কম্পিটেন্সি, ড্রাইভ থেকে ড্রাইভার, অ্যাক্ট থেকে অ্যাক্টর, ম্যারি থেকে ম্যারিজ, ফ্রেন্ড থেকে ফ্রেন্ডশিপ, ট্রু থেকে ট্রুথ, প্যাট্রিয়ট থেকে প্যাট্রিয়টিজম, ইন্ডিপেন্ডেন্ট থেকে independence, A N T attendant, attendance থেকে অ্যাটেন্ডেন্ট, যেমন গো থেকে গোয়িং, কাম থেকে কামিং, সুইম থেকে সুইমিং, ফেইল থেকে ফেইলর, এমপ্লয় থেকে এমপ্লয়ি। তাহলে এই লেটারগুলো থাকলে আমরা জেনারেলি বলবো কী নাউন? আমরা জেনারেলি বলবো এগুলো Noun হয়, এক বাক্যে Noun। এখন নাউনটা দুইটা হইতে পারে, কমন নাউনও হইতে পারে, কি নাউনও হইতে পারে, অ্যাবস্ট্রাক্ট Noun। যদি দেখি ব্যক্তিকে বোঝায়, ব্যক্তি অথবা বস্তু, তাহলে যদি বলি ড্রাইভার, দেখো ড্রাইভারের প্লুরাল হয় ড্রাইভার্স অথবা শুধু ড্রাইভারও হয়, তাহলে যার প্লুরাল হয় কমন নাউন। তাহলে কমন নাউনের সিঙ্গুলার অ্যাক্ট থেকে কি অ্যাক্টর, আর বাকি যে ওয়ার্ডগুলো দ্বারা Noun আছে এগুলো সবগুলো হবে অ্যাবস্ট্রাক্ট Noun। আশা করি তোমাদের abstract noun, proper noun, common noun, কংক্রিটের যাবতীয় সমস্যার সমাধান হয়ে গেছে। যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page English with Anoarul স্যারের সাথে থাকো এবং নিজেকে যোগ্য করে তুলে ধরো। Thank you.